নমস্কার বন্ধুরা, Suhisna's kitchen এ সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বানাবো প্রেসার কুকারে একদম পারফেক্ট স্পঞ্জ কেক রেসিপি। বন্ধুরা, কোনো রকম মোল্ড বা কেক টিন অথবা লবণ বালির ঝামেলা ছাড়াই আমরা কিন্তু খুব সহজেই প্রেসার কুকারে পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করে নিতে পারি। আর বানানো ভীষণই সহজ, আর একদমই অল্প সময়ের মধ্যে এরকম পারফেক্ট স্পঞ্জ কেক আমরা প্রেসার কুকারের মধ্যে বানিয়ে নিতে পারি। আর দারুণ স্বাদে তৈরি হয়, একেবারে নরম তুলতুলে তৈরি হয়। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের প্রেসার কুকারে পারফেক্ট স্পঞ্জ কেক রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ স্বাদের স্পঞ্জ কেক রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগবে একটা প্রেসার কুকার। তো আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ মতো রিফাইন তেল। এবার খুব ভালো করে ব্রাশের সাহায্যে এইভাবে কুকারটাকে গ্রেস করে নিতে হবে, তাহলে কেকটা আমাদের খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। এখন এবার দেখো, এখানে একটা কাগজ নিয়ে নিয়েছি, আর কাগজটা আমি প্রেসার কুকারের সাইজে কেটে নিয়েছি। আর তোমাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে তোমরা বাটার পেপার এর মধ্যে দিও। আমার কাছে যেহেতু বাটার পেপার নেই তাই আমি এরকম সাদা কাগজ এইভাবে প্রেসার কুকারের সাইজে কেটে নিয়েছি। এটাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাটার পেপারের কাজ করবে। এখন এবার খুব ভালো করে বসিয়ে নিলাম পেপারগুলো। এবার এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে খুব ভালো করে পেপারটা এইভাবে গ্রিস করে নিতে হবে। তো এখন আমাদের প্রেসার কুকারটা একদম রেডি হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দিলাম। এবার দেখো, আমি একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, আর এখানে একটা ছোট্ট স্টিলের এরকম কাপ নিয়ে নিয়েছি। আর এই কাপের মাপেই আমি কেকটা তৈরি করব। তো প্রথমে আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণ এক্সট্রা চিনি। তো মোট আমি এক কাপ আর টু টেবিল স্পুন পরিমাণ চিনি নিয়েছি। আর যেই কাপে আমি চিনি নিয়েছি সেই কাপেরই আমি হাফ কাপ নিয়ে নিলাম রিফাইন তেল। এবার দেখো, এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। যদি বড় সাইজের ডিম হয় তাহলে একটা দেবে, আর যদি ছোটো সাইজের ডিম হয় তাহলে দুটো ডিম এর মধ্যে অ্যাড করবে। এখন এবার ঢাকনাটা দিয়ে তিন মিনিট সময় ধরে খুব ভালোভাবে মিক্সিতে আমি পেস্ট তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ, ভালো করে আমি এটা পেস্ট তৈরি করে নিয়েছি, আর এরকম স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এখন এবার এই মিশ্রণটা আমি একটা মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবার আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। আর ময়দাটা আমি প্রথমে চেলে নেব। ময়দা চেলে নিলে কি হয়, কেকের রেজাল্টটা খুব ভালো হয়। আর বন্ধুরা, পরিমাপগুলো অবশ্যই খেয়াল করবে, পরিমাপ যদি সঠিক না হয় তাহলে কিন্তু কেক আমাদের পারফেক্ট তৈরি হবে না। তো দেখতেই পাচ্ছ, ময়দাটা সম্পূর্ণটা আমি খুব ভালো করে চেলে নিয়েছি। এবার হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে এটা এইভাবে মিক্স করে নিতে হবে। আর বন্ধুরা, একই ডিরেকশানে মিক্স করতে হবে, আর এদিক ওদিক করলে কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। আর এটা কিন্তু একদম ধীরে ধীরে মিক্স করতে হবে, খুব তাড়াতাড়ি মিক্স করা যাবে না, তাহলেও কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। এই টিপসটা তোমরা অবশ্যই মাথায় রাখবে। আর যদি হুইস্ক না থাকে তাহলে তোমরা কোনো কাঁটা চামচ বা চামচের সাহায্যে এটা নিতে পারো। এখন এবার একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ বেকিং পাউডার, আর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ বেকিং সোডা। তবে বন্ধুরা, তোমরা চাইলে ইনো ব্যবহার করতে পারো। এবার খুব ভালোভাবে হালকাভাবে এইভাবে পাঁচলা দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
বন্ধুরা, আমি এখানে ছোট কাপ নিয়ে মেজারমেন্টটা করে নিয়েছি। তোমরা চাইলে কোনো চায়ের কাপ অথবা কোনো বাটি দিয়েও কিন্তু মেজারমেন্টটা করে নিতে পারো,
কারণ মেজারমেন্টটা অবশ্যই পারফেক্টভাবে দিতে হবে।
এখন এবার এটা মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স। তবে ভ্যানিলা এসেন্সটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে দেবে, যদি না থাকে তাহলে কিন্তু এটা স্কিপ করে যেতে পারো। ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু কেকের ফ্লেভারটা খুব ভালো হয়, তাই আমি দিলাম। এবার খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। তো এখন আমাদের ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর কেকের ব্যাটারটার কনসিস্টেন্সিটা দেখতেই পাচ্ছ তোমরা, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না, এক মিডিয়াম কনসিস্টেন্সির ব্যাটার একটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা আমার এখন একেবারে রেডি। এবার আমি যে প্রেশার কুকারটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে ব্যাটারটা এইভাবে ঢেলে নিতে হবে, আর একটু ওপর থেকে ঢালতে হবে, তা না হলে ভেতরে কিন্তু বাতাস থেকে যেতে পারে। এবার এইভাবে একটু হালকাভাবে এইভাবে কুকারটা এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে। তো এখন আমাদের এটা একেবারে রেডি। এবার এদিকে দেখো বন্ধুরা, ওভেনটা অন করে ওভেনের ওপর একটা তাওয়া বসিয়ে তাওয়াটা আমি দশ মিনিট খুব ভালোভাবে প্রিহিট করে নিয়েছি। এখন তাওয়ার ওপরে প্রেশার কুকারটা রেখে দিলাম। এবার এর যে ঢাকনাটা আছে এটা প্রথমে এইভাবে ধুয়ে নিতে হবে জলের মধ্যে একবার, তারপর ভিজে ঢাকনাটা এইভাবে প্রেশার কুকারের মুখটা আটকে দিতে হবে। আর
আর এর হুইসেলটা খুলে নিতে হবে অবশ্যই কিন্তু বন্ধুরা, এর হুইসেলটা খুলে নিতে হবে।
এখন লো ফ্লেমে এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রেখে দেবো বেক হওয়ার জন্য। তো ফিরে আসলাম পঁয়ত্রিশ মিনিট পর, ঢাকনাটা খুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে কেকটা তৈরি হয়েছে আর কতটা ফুলে গেছে, একেবারে পারফেক্ট স্পঞ্জি কেক তৈরি হয়েছে। এখন এবার একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। দেখতেই পাচ্ছ টুথপিকের গায়ে কিন্তু একটু লেগে যাচ্ছে না, তার মানে কেকটা আমাদের পারফেক্টভাবে বেক হয়ে গেছে। এখন এবার এটা তাওয়ার থেকে তুলে নিয়ে এটা রেখে দেবো, দশ মিনিট ঠান্ডা করে নেবো। তো কেকটা আমার ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর কেকটা কতটা সুন্দর তৈরি হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এখন এবার একটা প্লেট নিয়ে নিয়েছি, এবার কেকটা এইভাবে উল্টে ডিমোল্ড করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কুকারের ভেতর থেকে কেকটা বেরিয়ে আসলো। এখন এবার পেপারটা আমি এইভাবে তুলে নিচ্ছি কেকের উপর থেকে।
কেকটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে,
আর খুব কতটা নরম হয়েছে, আমি এরমভাবে একটু প্রেস করে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কতটা স্পঞ্জি আর কতটা সফট তৈরি হয়েছে কেকটা। তো আমাদের কেকটা কিন্তু একদম তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। বন্ধুরা, কাটা দেখেই তোমরা বুঝতে পারছো কেকটা কতটা স্পঞ্জি তৈরি হয়েছে আর কতটা নরম তৈরি হয়েছে, একদমই সফট, নরম, তুলতুলে আর স্পঞ্জি। বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমরা খুব সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে
কোনো মোল্ডের ঝামেলা ছাড়াই প্রেসার কুকারের মধ্যে
এরকম পারফেক্ট স্পঞ্জি কেক তৈরি করে নিতে পারি। আর একটা কথা, কেক তৈরির সময় কিন্তু মেজারমেন্টটা অবশ্যই খেয়াল করবে। মেজারমেন্ট কাপ না থাকলে চায়ের কাপ অথবা ছোট বাটি নিয়ে তোমরা মেপে নেবে। কেক তৈরির সময় সঠিক পরিমাপ না হলে কিন্তু কেক কিন্তু ভালো হবে না। বন্ধুরা, এইরকমভাবে টিপসগুলো ফলো করে একদম সঠিক মাপ সহ যদি তোমরা কেক তৈরি করো তাহলে তোমাদের কেকও খুব সহজে একদম পারফেক্ট নো ফেল এরকম স্পঞ্জি কেক তৈরি হবে।
প্রেসার কুকারে
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের
আজকের এই প্রেসার কুকারে
নরম পারফেক্ট স্পঞ্জি কেক। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.